স্কুল সার্ভিস কমিশন কর্তৃক দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের প্যানেল সম্পূর্ণ বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত। আর তার জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। গোটা রাজ্য জুড়ে তোলপাড় এই ঘটনাকে কেন্দ্র করে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার JAMALPUR ব্লকের কালনা কাসরা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা তারাও যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন, কারণ এই বিদ্যালয়ের চারজন শিক্ষক চাকরি হারিয়েছেন, তাদের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তার পাশাপাশি একজন গ্রুপ সি কর্মী তারও চাকরি গিয়েছে। স্বাভাবিকভাবেই বিদ্যালয়ের পঠন পাঠন সহ আনুষঙ্গিক কাজ পরিচালনা করতে গিয়ে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। বিদ্যালয়ের প্রাত্যহিক পঠন পাঠন রয়েছে প্রত্যেকটি ক্লাসের, তার সঙ্গে যাবতীয় আনুষঙ্গিক কাজ করতে গিয়ে সমস্যার মধ্যে পড়েছেন বিদ্যালয়ের শিক্ষকরা। কিভাবে স্কুল পরিচালিত হবে, সমস্ত শ্রেণীর পঠন পাঠন স্বাভাবিক রাখা, তার পাশাপাশি বিদ্যালয়ের খাতাপত্র, অন্যান্য সমস্ত নথিপত্র কাজ যা রয়েছে তা কিভাবে সচল থাকবে তা নিয়ে দুশ্চিন্তা বেড়েছে শিক্ষক শিক্ষিকা মহলে। যে কজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন এই বিদ্যালয়ে তারাই সমস্ত কিছু দায়িত্বভার ভাগ করে নিয়েছেন। উচ্চ কর্তৃপক্ষের তরফ থেকে বিদ্যালয়ে দ্রুত যদি কর্মী নিয়োগ না করা হয় তাহলে আরও সমস্যা বাড়বে, কারণ বিভিন্ন শ্রেণীর পরীক্ষা রয়েছে, নির্দিষ্ট সময়ে পাঠ্যপুস্তকের সিলেবাস শেষ করার তাড়াও রয়েছে শিক্ষক শিক্ষিকাদের। এমনিতেই ছাত্রছাত্রীদের তুলনায় শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, তার উপর আরও চারজন শিক্ষকের চাকরি গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। একজন গ্রুপ সি কর্মী তিনিও চলে গিয়েছেন বিদ্যালয় থেকে চাকরি হারিয়ে। স্বাভাবিকভাবেই মারাত্মক সমস্যায় বিদ্যালয়ের পরিচালনার কাজ।
কামলাকাঁকড়া হাই স্কুল।
তাই তো?
হ্যাঁ, শিক্ষক শিক্ষিকা চারজন গেছে।
চারজন গেছেন আর একজন মনে হয় গ্রুপ ডি স্টাফ ছিলেন, Group C.
না, গ্রুপ সি। অসুবিধে হচ্ছে বিশেষ করে অফিস স্টাফ, একটাও কোনো অফিস স্টাফ নেই, গ্রুপ সি বা গ্রুপ ডি কোনো কর্মী আমাদের নেই। তাই এই মুহূর্তে স্কুলের খাতাপত্র সারার কাজ কিভাবে হবে সেটা আমরা তো বুঝতেই পারছি না, সম্পূর্ণ অন্ধকারের মধ্যে দিয়ে আছি। কারণ আমরা ক্লাস করাবো না অফিসিয়াল খাতাপত্র সারবো বা রেজিস্টার মেনটেন করব, কোন কাজটা করব সেটাই আমরা এখন পুরো অন্ধকারে রয়েছে। গ্রুপ ডি কর্মী একজন ছিলেন, উনি উচ্চ পদে চাকরি পেয়ে গেছেন, উনি কোর্টে, বর্ধমান কোর্টে এলডিসি পদে চাকরি পেয়ে যাওয়ার জন্য উনি ডিসেম্বরে এখান থেকে রিজাইন করে চলে গেছেন। তার ফলে ডিসেম্বর কী হচ্ছে, আমাদের এমনি স্কুলে কোনো গ্রুপ ডি নেই, একটা গ্রুপ সি ছিল, কিন্তু গ্রুপ সিও এই কোর্টের অর্ডারের ফলে উনিও বা চলে গেছেন, তার ফলে উনিও আসছেন না গো। অচল অবস্থা মানে বিশাল অচল অবস্থা সৃষ্টি হয়েছে, কারণ আমরা তো অফিসিয়াল ব্যাপারগুলো অতটা তো সড়গড় নয়, কারণ ওগুলো গ্রুপ সি বা গ্রুপ ডি ওনারা ছিলেন, ওনারাই দেখাশোনা করতেন। কিন্তু তার ফলে এবার হঠাৎ করে এইভাবে একটা ঘোষণার ফলে আমরা খুবই অসুবিধার মধ্যে পড়েছি।
হয়নি।
পরিচালন কমিটির সঙ্গে কথা হয়েছে, মিটিংও একটা জরুরি মিটিং ডাকা হয়েছে, ওনাদের সঙ্গে বসে আলোচনা, কীভাবে কি স্কুলটা পরিচালনা করা যায় সেই নিয়ে আলোচনা হবে। তো হচ্ছে আমরাই নিজেরাই ঘন্টা বাজাচ্ছি, গেট খুলছি, সবই আমাদেরই করতে হচ্ছে। ক্লাস টুয়েলভে ফিলোজফি ছিল, ইএনভিএস ছিল, এডুকেশান ছিল, ওনারা যারা পড়া, ইতিহাস ছিল, সব সাবজেক্টের টিচাররাই হচ্ছে এই রায় ঘোষণার ফলে আর স্কুলে আসছেন না। তার ফলে এই আমাদের সেশন শুরু হয়ে গেছে, টুয়েলভের ক্লাস তো রেজাল্ট না বেরোলেও ক্লাস শুরু হতে করতে বলেছেন, ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু সেই বিষয়গুলো পড়াবে কে পড়াবে কে সেটা নিয়েই আমরা দুশ্চিন্তার মধ্যে রয়েছি। কারণ স্কুলের নিজস্ব কোনো ফান্ড নেই যে সেখান থেকে আমরা কোনো পার্ট টাইমার নিয়োগ করব, সে অবস্থা স্কুলের নেই। স্কুলের কোনো বিষয় সম্পত্তিও নেই, কিছুই নেই, আলাদা কোনো ফান্ড নেই। তার ফলে কীভাবে এবার এই সেশানে টুয়েলভের ক্লাসগুলো ওই বিষয়গুলোকে পড়াবেন সেটা নিয়েও আমরা খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি। আদৌ সেশানটা কীভাবে শেষ করা যাবে সেটা একটা বিষয়।